ওই যে ভাই আসেন তো, আসেন তো।
এই ভাই একটু আপনারা আসেন তো, সাথে আসেন তো।
কি এগুলো পার্কে এসে কি এগুলো?
এই ড্রোন ক্যামেরা দিয়ে আজকে একজন প্রবাসীর বউকে খুঁজে বের করব। প্রবাসী ভাই সিঙ্গাপুর থেকে অনেক কষ্ট করে টাকা পাঠায়, আর তার বউ প্রতিদিন বাসা থেকে সেজেগুজে এসে অন্যদের সাথে সময় কাটায়। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা একজন প্রবাসীর বোন। আর এই প্রবাসীর বোন কিন্তু আজকে তার ভাবিকে ফলো করতে করতে এই পৌর পার্কে চলে আসছে। আচ্ছা আপু, কি হয়েছে বলো তো একটু?
প্রতিদিনই আমার ভাবি সকালে রেডি হয়ে বাসা থেকে বের হয় আর রাতে বাসায় ফেরে। পরবর্তীতে সন্দেহ হওয়ার কারণে আমি আজকে ওনার পিছু নিয়েছি, পিছু নিয়ে এসে এই গেটের মাঝখান থেকেই হারিয়ে ফেলছি। আপনি একটু যদি আপনার ড্রোন ক্যামেরা দিয়ে একটু খুঁজে বের করতেন তাহলে আমাদের জন্য একটু বেটার হতো।
আচ্ছা, কি এই পার্কেই ঢুকতে দেখছো?
জি জি শিওর, আমি এই মাঝ থেকে হারিয়ে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই ড্রোন ক্যামেরা পাঠাচ্ছি। এখানে অনেকেই বসে আছে, এই একেবারে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাবো, আর তুমি এই ক্যামেরায় দেখে সিলেকশন করবা যে কোনটা তোমার ভাবি, ঠিক আছে?
জি ভাইয়া জি।
আচ্ছা আমি ড্রোন পাঠাচ্ছি।
এই পুকুর পাড়েই থাকতে পারে। আমি ক্যামেরা ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, হ্যাঁ, চিনতে পারলেই কিন্তু আমাকে জানাবা।
ওই যে ওইটাই আমার ভাবি, একটু জুম করেন।
কোনটা কোনটা? এই আমি কাছে নিচ্ছি, এই যে হলুদ পোশাক পরা এটা নাকি?
জি জি জি, এটাই তো আমার ভাবি। আর একটু জুম করেন।
আমি কাছে নিচ্ছি, ভালোভাবে দেখো, ভালোভাবে দেখো এটা কিনা।
হ্যাঁ হ্যাঁ এটাই তো। সি সি সি, আমার ভাই এত টাকা পাঠায় আরে পার্কে এসে এগুলো কি করতেছে? সি।
আচ্ছা আচ্ছা, এটা শিওর?
হ্যাঁ এটাই শিওর, এটাই আমার ভাবি।
এইটা তো ওই যে পৌর পার্কের ওই পাশেই আছে। তাহলে এক কাজ করি, আমরা ড্রোন নামাই ওদের সরাসরি যেয়ে ধরি আজকে, নাকি?
জি জি এক্ষুনি চলেন, এক্ষুনি। এগুলো একদমই সহ্য করা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ড্রোনটা নামাইনি তাহলে, ড্রোন নামাই ওদের যে সরাসরি এখন গেলেই পাওয়া যাবে। ওই যে পৌর পার্কের ওই সাইডটায় আছে, এই পৌর পার্কের ওই সাইডটাই কিন্তু আছে।
হ্যাঁ একটু তাড়াতাড়ি চলেন, ওরা যদি এখান থেকে বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
একটু তাড়াতাড়ি চলেন। ওই যে ভাই আসেন তো, আসেন তো।
এই ভাই একটু আপনারা আসেন তো, সাথে আসেন তো। কই কই কই?
এই যে এই তো, এটাই হচ্ছে আমার ভাবি।
এই তো এই তো, এই ড্রোন ক্যামেরা এইটাই দেখা গেছে না?
তোমাকে আজকে খুঁজে আমি ঠিকই বেরই করে ফেলছি। কি এগুলো পার্কে এসে কি এগুলো? বাসায় তোমাকে এক্ষুনি নিয়ে যাবো।
এই আপনার হাজবেন্ড কোথায়?
মুখ ঢেকে লাভ কি? তুমি এখানে প্রতিদিন মেকআপ করে এসে বের হবা, ঘুরবা এখানে, আর সব টাকা এই ছেলেটার পিছনে তুমি খরচ করবা, তাই না?
এই যে দেখেন, এই যে এই ড্রোন ক্যামেরা দিয়ে কিন্তু তাদেরই শনাক্ত করছিলাম।
তোমার বের করতেছি আমি আজকে।
দেখেন এই যে এখানে বসেছিল।
আপু এ ফোন কার?
আচ্ছা এটাই ভাবি না এটা?
এটাই, হ্যাঁ এই যে ভাইয়া টাকা পাঠাইছে সিঙ্গাপুর থেকে, এটা এই ফোন কিনে এই ছেলেকে দিছে, তুমি এর পিছনে খরচ করো। বাসায় অসুস্থ মা বসে থাকে, আর তুমি এগুলো ড্রামা করো এখানে এসে। তোমার ড্রামা আমি বের করতেছি, চলো আজকে বাসায় চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই পার্কে সিনক্রেট করে লাভ নেই, আপনি বাসায় নিয়ে যান। আর নাই তো আপনার বাবা আছে না, আপনার বাবাকে খবর দেন, দিয়ে বাসায় নিয়ে যেয়ে যা করবেন, আর আপনার ভাইয়াকে বলেন, বলে যা করার করবেন।
হ্যাঁ আজকেই সব তোমার বের করতেছি।
হাজার হাজার প্রবাসী ভাইরা মানে প্রবাসে যে জীবনের সাথে যুদ্ধ করে টাকা ইনকাম করে আর সেই টাকা পাঠায় তাদের ওয়াইফ কিংবা তাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য। তো দেখেন তাদের এই কষ্টের টাকা নিয়ে এরকম অনেক প্রবাসীর ওয়াইফ আছে কিংবা বউ আছে, তারা কিন্তু এরকম পার্কে পার্কে কিংবা অন্য পুরুষের সাথে এভাবে ঘুরে বেড়ায়। তো আসলে আমাদের প্রবাসী ভাইদের কষ্টটা যদি তারা বুঝতো যে কিভাবে টাকা ইনকাম করে, কিভাবে কতটা পরিশ্রম তারা করে, তাহলে কিন্তু এসব চিন্তাভাবনা তাদের মাথায় কখনোই আসতো না।